দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আছি কোনো রকম।
নাম কি?
আমার নাম মিম।
মিম।
হ্যাঁ।
আচ্ছা মিম আপা, মুখটা এত শুকনা কে? খাওয়া দাওয়া করেন নাই?
খাওয়া দাওয়া করিনি সকালে।
সকাল তো খাওয়া দাওয়া করেন নাই, তো এখন দুপুর 1টা বাজে, এখনো খাওয়া দাওয়া করেন নাই
না, এখন যাই বাসায় যা রান্না বান্না করবো।
কেন? রান্না বান্না করেন নাই সকালে?
না, সকালে করিনি, কামে গেছিলাম, কামে থেকে এখন আসছি।
কাজে গেছিলেন? কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করি।
তা খাওয়া দাওয়া করে যাবেন না নাকি?
হ্যাঁ, 100 টাকা দুপুরে
একচুয়ালি দুপুরে খান, মানে সকালে খান না,
সকালে হালকা পাতলা কিছু খাই।
মানে মন চাইলে খান না, মন চাইলে খান না।
হুম।
আচ্ছা, মানে কাজে দেরি হয়ে যাবে সেজন্য।
হ্যাঁ, কাজে দেরি নেই।
আচ্ছা, পরিবারে আর কে কে আছে?
পরিবার এখানে আমি বর্তমানে আমার খালার এখানে থাকি, আমার বাবা মার এখানে আমি থাকি না। আমার মা থাকে আমার নানি বাড়ি, কারণ বাবা আরেকটা বিয়ে করছে তো এখানে আমার মা থাকে না, তার সঙ্গে আলাদা আলাদা হয়ে গেছে তো তারা আলাদা থাকে।
আপনি বিয়ে করছেন?
হ্যাঁ, আমি বিয়ে করছিলাম, আমার একটা বাচ্চা আছে।
তো স্বামী কোথায়?
তো স্বামীটা ভালো না দেখে চলে গেছে, বাচ্চারা গর্ভে তখনই চলে গেছে। তো তো বাচ্চা যখন গর্ভে আসছিল সে সময় চলে গেছে।
বাচ্চাটা কি?
সে সময় তো কোনো কাজকর্ম আমি করতে পারতাম না, সে কোনো কাজকর্ম করে আমার খাওয়াতো না।
তো আপনার বাচ্চার ডেলিভারি বা খরচ এ কে দিছে?
এগুলো সব খালা দিচ্ছে, আবার এমনি এখানে এক্সট্রা যারা মানুষ আছে তারা দিচ্ছে।
তো অনেক কষ্ট করে আপনার জন্ম মানে বাচ্চাটা হয়েছে আর কি, তো অনেক কষ্ট করে এই চলতেছেন।
অনেক কষ্ট করে। হুম।
তো খালা তো মনে হয় আপনার খুব ভালোবাসে মনে হয়।
হ্যাঁ, ওখান থাকি খালার ওইখানে ছোটবেলা থেকে থাকি, সে দেখে ভালো মন্দ আপদ বিপদ।
তো এখনকার বিয়ে শাদী করবেন?
এখন যদি ভাই ভালো একটা মনের মানুষ পায়, আমার বাচ্চা সবার আমার দায়িত্ব নিতে পারে, এরকম যদি ভাই আমার সুখ দুঃখের সাথে থাকতে পারে, তাহলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তা কি বিয়ে শাদী করতে চান?
হ্যাঁ, যদি ভালো মনের মানুষ পায়, তো দায়িত্ব নিতে পারে।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
হ্যাঁ, আমার নাম মিম।
তো মিম আপুর সাথে যদি যোগাযোগ করতে চান তার নাম্বারটা 01754851107। আমি নাম্বারটা আবারও বলছি, 01754851107। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।